প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা দিয়াবাড়ি ঢাকা শীপ ফার্মে। আজ আমরা আপনাদেরকে গাড়ল সম্পর্কে, গাড়লের কী ধরনের রোগ হতে পারে, জ্বর হলে গাড়লের কী ধরনের চিকিৎসা করতে হয় সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। থাকবে খামারের ইন্টারভিউ, পাশাপাশি একজন খামার করতে এসে দর্শনার্থী কী ভাবছেন তারও থাকবে ইন্টারভিউ। চলুন তাহলে দর্শক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার এই যে গাড়লগুলো দেখছি, এখানে কতগুলো গাড়ল আছে?
এখানে 220 পিস আছে।
220 পিস আছে। আচ্ছা, আমরা এর আগে আপনার মনে হলো খামারে গিয়েছিলাম, খামারের উপর একটা রিপোর্ট করেছিলাম। আজ আমরা এসেছি আপনার হলো যেখানে গাড়লগুলো আপনাকে ঘাস খাওয়ানো হয়, রাখাল নিয়ে আসে, সেখানে অ্যাটলিস্ট হলো এই খাওয়ানো অবস্থা, সেখানে সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত রাখা হয়। তো সেই সুবাদে এখানে এই অবস্থানে যাওয়া কিছু কিছু গাড়লের, মানে যেহেতু আপনার এখানে অনেকগুলো গাড়ল, সে অসুস্থ হয়ে পড়তে পারে, সে সুবাদে আপনি কিভাবে নির্ণয় করেন?
এগুলা দেখলে বোঝা যায়। আর প্লাস আমার সাথে আমার যে ছোট্ট একটা ছেলে আছে, আমি যখন না থাকি ওই আমাকে ইনফরমেশন দেয় যে মামা একটা বেড়া কেমন যেন করতেছে, তুমি এসে দেখো।
হ্যাঁ,
তো ওই সময় এসে দেখি এটা চলাফেরা দেখলে বুঝতে পারি যে হ্যাঁ মনে হয় একটু অসুস্থ হয়েছে। তখন আমি এটাকে জ্বর নির্ণয় করি আগে ফার্স্টেই। ফার্স্ট হচ্ছে এগুলার প্রথম অবস্থায় জ্বর থেকেই বিভিন্ন বড় ধরনের রোগে আক্রান্ত হয়। তো প্রথম অবস্থায় এটা শরীরের তাপমাত্রাটা সবাইকে দেখে নিতে হবে। তাপমাত্রা যদি ঠিক থাকে তো অবশ্যই এটা ঠিক থাকবে ইনশাল্লাহ।
মানে এই গাড়লের মূলত অসুস্থ হওয়ার কারণ হলো শুধু লক্ষণটা হলো জ্বর দিয়ে।
জ্বর দিয়ে, হ্যাঁ জ্বর দিয়ে প্রথম অবস্থায় জ্বর দিয়ে, জ্বর থেকে সব ধরনের রোগে আক্রান্ত হবে ইনশাল্লাহ।
জ্বর। আর কি কি সমস্যাগুলো হতে পারে জ্বরের পর থেকে?
জ্বরের পর থেকে জ্বর থাকলে শরীরে পাখুরা রোগ এসে যাবে।
পায়ে খুরা রোগ চলে আসবে,
হ্যাঁ খুরা রোগ চলে আসবে। খুরা রোগটা আসলে আমি আমার প্র্যাকটিক্যাল থেকে আমি দেখছি খুরা রোগটা আসলে একান্তভাবে কোনো রোগ না, এটা জ্বর থেকেই হয়।
মানে জ্বর থেকে হয়।
জি
আচ্ছা, এখন যে আপনি, আমরা তো ভাগ্যচক্রান্ত আপনাকে পেয়ে গেছি, ভাবলাম যে আপনাকে পাবো না, কিন্তু আজকে আসছেন কি কোনো উদ্দেশ্য করে, যে কোনো কিছু সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমাকে ডাকছে সাকিব, বলছে যে মামা একটা বেড়ার অসুস্থ মনে হইতেছে, তুমি এসে দেখো। তো আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি ওই বেড়াটা একটু অসুস্থ মনে হইতেছে আমার কাছে। আমি এখন দেখি যে শরীরে জ্বরটা কেমন আছে, তাপমাত্রাটা একটু নির্ণয় করি।
আচ্ছা চলুন তাহলে আমরা দেখি। ভিউয়ার্স দেখুন কিভাবে হলো এটার জ্বর নির্ণয় করা হয়, আমরা একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।
এই থার্মোমিটারটা মলদ্বার দিয়ে প্রবেশ করাতে হবে।
কি করতে হবে?
এই থার্মোমিটারটা মলদ্বার দিয়ে প্রবেশ করাতে হবে।
মলদ্বার দিয়ে প্রকাশ করাতে হবে, মানে জ্বর নির্ণয় করার জন্য।
জি জি, জ্বর নির্ণয় করা যায়।
আচ্ছা ভিউয়ার্স দেখুন, দেখুন কিভাবে মানে হলো মলদ্বার দিয়ে তারা হলো থার্মোমিটারটা প্রবেশ করা হয় এবং কিভাবে জ্বর নির্ণয় করা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স।
জি
দেখুন, দেখুন ভিউয়ার্স,
1 থেকে 2 মিনিট এটা ধরে রাখবে।
1 থেকে 2 মিনিট, 2 মিনিট ধরে রাখতে হবে।
জি
দেখুন ভিউয়ার্স, এখানে দেখুন এই হলো ইনফরমেশন দিয়েছে উনি, ওর নাম সাকিব। সাকিব হলো এই ফার্মের শুরু থেকেই আছে, ছোট হলেও কি সে অনেক ভালো বোঝে।
জি।
সাথে সাথে খবর দেওয়ার সাথে সাথে ভাই আসলো। জ্বর আছে কি?
না, জ্বর নাই, জ্বর নাই।
এটাতে জ্বর নেই। আচ্ছা, তাহলে কোনটাতে জ্বর আছে? তাহলে আমরা আরেকটা মানে আপনার হলো দেখেছি যে পাটা কেমন খড়ায় খড়ায় হাঁটে।
জি, ওইটাকে আপনাকে দেখাচ্ছি।
দেখেন, চলেন তাহলে এটাকে ছেড়ে দেন। আমরা আপনাদেরকে সুবিধার্থে একটা বিষয় জানানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটি গাড়ল হাঁটছে, খুব পাটা খুঁড়ে খুঁড়ে। এটা 26 নাম্বার। দেখুন ভিউয়ার্স, এই 26 নাম্বার গাড়লটি কিভাবে হাঁটতেছে। এটার খুরা রোগ বলে। এই খুরা রোগ হওয়ার কারণেই এটাই হাঁটতে খুব কষ্ট হচ্ছে। কিন্তু খুরা রোগ হলে কোনো ভয়ের কোনো কারণ নেই। এটার কি হয়েছে জানি না, আমরা এখন এই ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবো।
এটার পায়েও কিন্তু খুরা রোগে পাইছে এটাকে। এটা শরীরে তাপমাত্রা দেখে তারপরে চিকিৎসা দিতে হবে।
আচ্ছা, শরীরের তাপমাত্রা দেখে চিকিৎসা দিতে হবে। এটা কি রোগ পেয়েছে বলেন?
জি, এটা পায়ে খুরা রোগে হয়ে গেছে।
পায়ে খুরা রোগ। হ্যাঁ, এই যে পা দেখছি একটু উঁচু করে রাখা হচ্ছে। দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন। আচ্ছা দেখি এটার অ্যাটিসুলক কিভাবে তাপমাত্রাটা নির্ণয় করা হবে?
এটা ওইভাবেই একইভাবে তাপমাত্রা নির্ণয় করতে হবে।
একইভাবে।
জি
আচ্ছা, একটু দেখান আমাদেরকে। দেখুন ভিউয়ার্স, এটা খুরা রোগ হয়েছে, হাঁটার সময় ওটা খড়াই খড়াই হাঁটে। দেখুন, এটার তাপমাত্রা দেখেই কিভাবে এর চিকিৎসা নির্ণয় করা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। দেখুন
হ্যাঁ, এটা খুরা রোগ এখন আপনার যে হয়েছিল এটা সারার পথে চলে গেছে।
জি,
এখন আর এটাতে ওইরকম কোনো রিস্ক নাই। শরীরে তাপমাত্রা কমে গেছে। তো এখন ওই ক্ষেত্রে এটাতে শুধু নাপা একটা নাপা একদিন খাওয়াইলে এটার বাকি এটা সেরে যাবে।
এটা কি নাপা ট্যাবলেটটা আপনারা কিভাবে খাওয়ান, না নাপা সিরাপ?
নাপা ট্যাবলেট খাই দিই।
ট্যাবলেট খাওয়াই দেন কিভাবে?
এটা আপনার বোতল করে ভেঙে গুঁড়া করে পানির সাথে গুলে খাওয়াই দিই।
ওটা মুখ হা করায় ওভাবে খাওয়াই দেন।
জি
আচ্ছা, আপনার তাপমাত্রাটা কমে গেলেই কি বুঝতে পারেন যে মানে এটার মানে রোগটা সারার পথে, মানে খুরা রোগ?
জি জি। এটা যতদিন পায়ে খুরা রোগটা থাকবে ততদিন শরীরে 104 105 পর্যন্ত জ্বর থাকবে।
জি, মানে খুরা রোগটা যতদিন থাকবে ততদিন 104 থেকে 5 পর্যন্ত জ্বর থাকবে।
জি
তো এটাকে অনেকে তো অনেক খামারিরা ভয় পেয়ে যায় যে এটা খুরা রোগ হয়েছে, এটাকে সব দল থেকে মানে আলাদা করে রাখা হয়
না না, এটা কোনো কিছু দরকার নাই ইনশাল্লাহ। এটা পুরো রোগ হলে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। এটাতে গা যদি হয়ে যায় হ্যাক্সোসিল দিয়ে ধুয়ে নিবে, আর বায়োডিন ব্যবহার করবে দিনে দুবার,
বায়োডন দিয়ে
মানে বায়োডিন লাগাই দিবে শুধু গায়ে, বাস সেরে যাবে।
গায়ে।
আর এদিকে জ্বর কমানোর জন্য নাপা এক্সট্রা নাপা দিয়ে ট্রিটমেন্ট করতে থাকবে, ইনশাল্লাহ কিচ্ছু হবে না,
আচ্ছা, শুধু নাপা এক্সট্রা বা নাপা খাওয়াই দিলে মানে এলো জ্বরটা সেরে দেবে।
জ্বরটা তো কমে থাকবে।
তো নাপাটা খাওয়াইতে গেলে মানে কি ধরনের ইয়েতে খাওয়াইতে হবে, ডেলি কয়টা খাওয়াইতে হয়?
এটা তো মানে বেশি জ্বর থাকলে দুই বেলা খাওয়াবে, আর
বেশি জ্বর থাকলে, জ্বর বেশি বলতে কি 5 থাকলে বা 4 থাকলে, 4 থাকলে কয়টা খাওয়াবে?
চার থাকলেও একটা, পাঁচ থাকলেও একটা, কিন্তু দুই বেলা খাওয়াতে হবে।
দুই বেলা খাওয়াইতে হবে, সকালে একটা রাতে একটা।
জি, রাতে একটা।
আচ্ছা, যখন জ্বরটা কমে যাবে 2-তে চলে আসবে, তখন কি করবে?
তখন আর ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে না বা দিনে একবার একটা খাওয়াইলে হবে। 101 পর্যন্ত এটা তাপমাত্রা ঠিক থাকে।
101 পর্যন্ত এটার তাপমাত্রা থাকে সাধারণত ঠিক থাকে, মানে 102 হলে মনে করেন জ্বর আসছে, এ ধরনের অনুভব করতে হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তাহলে খুরা রোগটা মানে অনেক বড় ধরনের ব্যাধি না, মানে এ ধরনের মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
বেড়ার জন্য ওই ধরনের বড় ধরনের কোনো বেদি না
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনলেন এই রিপন ভাইয়ের কাছে 30টি গারল থেকে আজ 220টি গারল এই মাঠে আছে এই মুহূর্তে।
গাড়ল বেড়ার জন্য।
আর এর আগে ছিল 120টি উনি গারল বিক্রি করেছে, বেশি দিন হয় নাই, খুব কম সময়ের মধ্যে মানে এলো বিক্রি করেছেন। এই মুহূর্তে আছে হলো 220টি। তো এই গারলগুলো কিভাবে রোগ নির্ণয় করা যায় সেই সম্পর্কে আপনারা মোটামুটি একটু তথ্য জানলেন। যেটুকু ওনারা সমস্যায় পড়েছেন সেটুকুই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি। আর এরপরে আমরা আপনাদেরকে দেখাবো এবং এই খামারে যে ছোট্ট একটি বাচ্চা যে গারলগুলা দেখাশোনার দায়িত্বে আছে, আমরা তার সাথে কথা বলি। চলুন। ভাইয়া, কেমন আছো তুমি?
বালাই।
ভালাই। আচ্ছা, তোমার নাম কি?
সাকিব।
সাকিব। তো তুমি এখানে কতদিন ধরে আছো ভাইয়া?
আমি 2 বছর।
2 বছর। এই খামারের বয়স তো হলো 3 বছর, 3.5 বছর।
হ্যাঁ,
তুমি 2 বছর ধরে আছো। আচ্ছা, তুমি অ্যাটলিস্ট হলো এই যে এতগুলো গারল এখানে তোমরা কয়জন দেখাশোনা করো?
আমরা দুইজন,
দুইজন। আরেকজন কে?
আরেকজন আব্বা।
তোমার বাবা। আচ্ছা, তো তুমি যে এত ছোট মানুষ, তোমার কষ্ট হয় না?
না না, এটি এটি ফালতে কোনো কষ্ট হয় না।
কেন?
যেনকা সারমো সেনকাই খাবো, আর আমরা আরামে বয়ে থাকি একখানা সেমন।
মানে যে এখানে ছায়ার ভিতরে বসে থাকো।
হয়।
আচ্ছা, এই যে মনে করো এগুলো হারাই যায় না?
না না, এক দিক যে একটা যেদিক যাবো এদিক সবটি যাবো।
একটা যেদিকে যাবে সবগুলো ওই দিকেই যাবে।
হ্যাঁ।
সাধারণ দর্শকের সাথে কথা বলি যে উনি এখানে এই গাড়ল দেখতে এসে কি চিন্তা ভাবনা করছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনি এখানে কেন এসেছেন?
আমি আসলাম এখানে ঢাকা শীপ ফার্ম যে রিপন ভাই আমাদের, উনি এই ফার্মের মালিক। আমার এক কলিগের মাধ্যমে আমি খবর পেয়ে আসলাম। আসার পর আমি রিপন ভাইয়ের লগে প্রায় দীর্ঘ আধা ঘন্টা এক ঘন্টার মতো মিটিং করতেছি, বাট বোঝার চেষ্টা করতেছি উনি এই গারল, এই ঢাকা শীপ ফার্ম উনি নিজে এই প্রজেক্টটা কীভাবে উন্নতি করতে যাচ্ছে বা কীভাবে পালতেছে। আর আমি নিজেও পশু পালনের জন্য একটু শখ করছি, তো আমি একটা বন্ধুর মাধ্যমে আমার এখানে খবরটা নিউজটা নিতে আমি আসলাম। আমি খবরটা নিচ্ছি, তখনই দেখতে পারলাম যে আপনিও আসছেন। তখন আমি আপনি আসার আগে আমি নিজে একটা মানে চিন্তাধারা করতেছি, আমি এখান থেকে কিছু ওনার এখান থেকে কিছু গাড়ল নিব, নেওয়ার পর ওনার কথাবার্তা বলতেছি। তখন আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য আসছেন। ইন্টারভিউ মধ্যে আমি জানতে পারলাম অনেক কিছু, যে আসলে এখানে 50টা গাড়ল দিয়ে উনি 30টা গাড়ল দিয়ে শুরু করছে। উনি 30টা গাড়ল দিয়ে শুরু করতে যায় আজকে 220টা গাড়ল, এবং এখান থেকে 100 গাড়ল, 120টা 30টা গাড়ল সেল করছে সে, এবং ব্যাপক প্রফিট করছে। এবং উনি এও বলল যে 50টা গাড়ল যারা আছে তার লাইফের সংসারে কোনোদিন অভাব অনটন থাকবে না। তার এই কথাটা, এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে যাইয়া শুনতে যাইয়া আমার খুব ভালো লাগছে। এবং আমরা এই ইউটিউব চ্যানেলটাও আমার খুব ভালো লাগছে যে আপনাদের মাধ্যমে আমরা শুনতে পারি, জানতে পারি। আপনাদের আরেকটা চ্যানেল থেকে আমি এই নিউজটাও পাইলাম, পাই আমি চলে আসলাম আজকে এখানে। তো আমাদের এই চ্যানেলগুলো ভালো কাজ করে জনগণের জন্য।
দর্শক, আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পেরেছি, কতটুকু তথ্য দিতে পেরেছি জানি না। যদি আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি বা কোনো তথ্য দিতে পারি, ইনফরমেশনগুলো দিতে পারি, তাহলেই হবে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি আমরা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন।